বাংলার মাটি, জল আর মানুষের কাঁধে ভর করে জন্ম নিয়েছিল এক আত্মার সুর। শেকড়ের গান, মানুষের গান। তিনি শাহ আব্দুল করিম, সাধারণ মানুষের শিল্পী, গানের বাউল সম্রাট। উনিশশো ষোলো সালে সুনামগঞ্জের উজানধলে জন্ম নেয়া করিম দরিদ্র পরিবারের সন্তান। ছোটবেলা থেকে গরু চড়ানো, মাঠে কাজ আর ফাঁকে ফাঁকে গান। স্কুলে যাওয়ার সুযোগ ছিল না, কিন্তু জীবনের পাঠ তিনি শিখেছিলেন মানুষের কাছ থেকে। বাউল সম্রাট ফকির লালন শাহের দর্শন তাকে গভীরভাবে প্রভাবিত করেছিল। ভালোবাসা, মানবতা আর সত্যের সন্ধান ছিল তার গানের মূল সুর। আমরা এখন দেখতে পাচ্ছি শাহ আব্দুল করিমের সমাধিস্থল, যেখানে তার পাশেই শুয়ে আছে তার প্রিয়তমা স্ত্রী। দুই হাজার নয় সালে তিনি পৃথিবী ছেড়ে চলে গেলেও বেঁচে আছে তার গান, তার চিন্তা, তার দর্শন। আজকের তরুণ শিল্পী, এমনকি আন্তর্জাতিক মিউজিশিয়ানদের মাঝেও তার সুর অনুপ্রেরণা যোগায়। ডিয়ার ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছি তার স্মৃতি বিজড়িত শাহ আব্দুল করিম জাদুঘর। শাহ আব্দুল করিম স্মৃতি জাদুঘর দেখার পর অভিব্যক্তি জানতে চেয়েছিলাম সুনামগঞ্জ জেলার শান্তিগঞ্জ উপজেলার আব্দুল মজিদ কলেজের ইতিহাস বিভাগের প্রভাষক কবির স্যারের কাছ থেকে।
সুনামগঞ্জের সুনামধন্য ব্যক্তিত্ব শাহ আব্দুল করিম, সারা বাংলাদেশ খ্যাত, not only Bangladesh but also all over the world একজন বিখ্যাত ব্যক্তি, ফেমাস মানুষ, যিনি ওনার বাড়িতে, ঠিক আছে, উনি অ্যাকচুয়ালি সত্যিকার অর্থেই একজন মানে খুব খারাপ, মানে গরিব একটা প্রত্যন্ত অঞ্চলের একজন মানুষ ছিল সত্যিকার। আসলে আমরা এর থেকে একটা শিক্ষা পেতে পারি যে আসলেও জায়গা কোনো ফ্যাক্টর না, আপনার জন্ম যথাযথ, তার কর্ম হোক ভালো, তার কর্মের কারণে আজকে আমরা।
শাহ আব্দুল করিম শেখালেন সুরের কোনো ধর্ম নেই, মানুষের ভালোবাসাই সত্য। তিনি শুধু একজন বাউল ছিলেন না, তিনি ছিলেন বাংলার আত্মার কণ্ঠস্বর।